স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গণভবন হবে স্বৈরাচারের পরিণতির নিদর্শন, দ্রুতই জাদুঘর রূপান্তরে কাজ শুরু, জানালেন উপদেষ্টা।
গণভবনকে একটি জাদুঘরে রূপান্তরিত করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মানুষ প্রকৃত ঘটনা জানতে পারেনি, পুনর্তদন্ত দাবি সাবেক সেনাপ্রধানের। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। দ্রুততম সময়ের মধ্যে গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করা হবে। এজন্য আগামী সপ্তাহ থেকেই বিশেষ কমিটির কাজ শুরু করবে। সকালে তিন উপদেষ্টা গণভবন পরিদর্শনের শেষে সাংবাদিকদের কথা জানান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পদত্যাগের পর গণভবন ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সরকারি ওই বাসভবনটিতে এরপর থেকে আর কেউ থাকেন না। অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নেয় গণভবনকে জাদুঘরে রূপান্তরের। এরই অংশ হিসেবে গণভবন পরিদর্শন করেন অন্তর্বর্তীকালীন সরকারের তিন উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আদিলুর রহমান খান। তারা জানান, স্বৈরাচারের পরিণতির নিদর্শন সংরক্ষণে গণভবনকে জাদুঘর বানানো হবে।
এখানে যারা দায়িত্বরত আছেন গণপূর্ত এবং স্থাপত্য বিভাগের দায়িত্বশীল, তাদের সাথে কথা বলেছি, তাদের থেকে আমরা প্রাথমিক পরামর্শ নিয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষাগুলো বলেছি যে আমরা কিভাবে দেখতে চাই, এবং একটি ফর্মাল কমিটি ঘোষণা কমিটি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। হয়তো আগামীকালের মধ্যেই কমিটিটি হয়ে যাবে এবং কমিটি হলে এটি হয়তো নেক্সট সপ্তাহ থেকে আমরা কাজ শুরু করবো এবং বলা হয়েছে যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা এটি উদ্বোধন করতে পারি, সেজন্য খুব দ্রুত গতিতে কাজ সম্পাদন করার জন্য।
এই ফ্যাসিবাদী যে শাসন, এই শাসনের সময়কার যেই জনগণের উপর যে অত্যাচার, নিপীড়ন, গুম, খুনের যেই স্মৃতিগুলো আছে সেগুলো সংরক্ষণ করে এই গণভবনকে একটি জাদুঘরে রূপান্তরিত করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে রাজধানীর শাহবাগে বিক্ষোভ করছেন চাকরি প্রত্যাশী ও শিক্ষার্থীরা। দুপুর একটার পর থেকে তারা সেখানে অবস্থান নেন। এতে শাহবাগ ও আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনকারীদের দাবি, দেশের সব পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা উনিশশো একানব্বই সালে সাতাশ বছর থেকে ত্রিশ বছরে উন্নীত করা হয়। তখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল সাতান্ন বছর। তবে বর্তমানে গড় আয়ু বেড়ে দাঁড়িয়েছে তিয়াত্তর বছরে। তাই চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। আর তা না হওয়ার কারণে দেশে শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে।
চাকরিতে প্রবেশের ক্ষেত্রে কোনো বাধা থাকতে পারবে না। আপনার যদি ভালো লাগে আপনি অন্য সেক্টরে যান, যার জব ভালো লাগে সে ঢুকবে। সাতাশ বছরে অর্জিত সার্টিফিকেট তিরিশ বছরে মেয়াদ শেষ হইতে পারে।
আমি উপদেষ্টাদের সাথে অনুরোধ করব, একজন গুরুত্বপূর্ণ মানুষ নিয়োগ করুন, এই বিষয়টি বুঝুক, বুঝে এটা সমাধান করুক।
ছাব্বিশ লক্ষ ভারতীকে আমাদের দেশে চাকরি দিয়েছে, যে কারণে আজকে বাংলাদেশের শিক্ষার্থীরা বেকার।
পিলখানা হত্যাকাণ্ডের আসল রহস্য এখনও উন্মোচিত হয়নি বলে দাবি করেছেন সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল মইন ইউ আহমেদ। ওই ঘটনার পুনর্তদন্ত করে দোষীদের বিচারের দাবিও জানান তিনি। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবস্থানরত মইন ইউ আহমেদ স্থানীয় সময় বৃহস্পতিবার তার নিজের ইউটিউব চ্যানেলে ওই হত্যাকাণ্ড নিয়ে বক্তব্য তুলে ধরেন।
দু হাজার আট সালের আটাইশ ডিসেম্বর নির্বাচনে জয়ী হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আওয়ামী লীগ সরকার শপথ নেয় দু হাজার নয় সালের ছয় জানুয়ারি। এরপর দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন বিডিআরের সদর দপ্তর পিলখানায় ঘটে বিদ্রোহের নামে হত্যাযজ্ঞ। নির্মম সেই হত্যাকাণ্ডের শিকার হন সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন। সে সময় সেনাপ্রধান ছিলেন মইন ইউ আহমেদ। নিজের ইউটিউব চ্যানেলে মইন ইউ আহমেদ বলেন, বিডিআর বিদ্রোহের ঘটনায় তিনি তদন্তের আদেশ দিলেও সরকারের কাছ থেকে সাহায্য পাননি।
যখন আমি সেনাবাহিনীর পক্ষ থেকে আদেশ দিয়েছি তদন্ত আদালতের, তখন আমাকে বলা হলো যে সরকার যখন তদন্ত আদালত করছে তখন আবার সেনাবাহিনীর পক্ষ থেকে এই আদালতের প্রয়োজনটা কি? আমিও আমার সাতান্ন জন অফিসার হারিয়েছি। আমি মনে করি আমার দায়িত্ব, আমার জানার প্রয়োজন আছে, পুরো সেনাবাহিনী জানার প্রয়োজন আছে কেন তাদেরকে হত্যা করা হলো এবং এই হত্যা করার কারণ আমাকে বের করতে হবে।
তিনি বলেন, হত্যাকাণ্ডটি নিয়ে পনেরো বছরে শুধু শেখ হাসিনা সরকারের কথা শুনতে হয়েছে, প্রকৃত ঘটনা অনেক কিছুই জানা নেই।
পিএসওএফডি জানায় যে সরকার রাজনৈতিকভাবে এই সমস্যার সমাধানের চেষ্টা করছে। বিদ্রোহীরা দাবি করেছে যে কোনো আলোচনার আগে সেনাবাহিনী এলাকা থেকে চলে যেতে হবে। তাই সরকার আদেশ করলো যে ফর্টি সিক্স ব্রিগেড এবং অন্যান্য যারা সেনাবাহিনীর পক্ষ থেকে ওখানে আসছে সবাই should be out of sight.
আলোচিত ওয়ান ইলেভেনের প্রধানতম চরিত্র মইন ইউ আহমেদ আশা প্রকাশ করেন, স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে হত্যাকাণ্ডের পুনর্তদন্ত করে মূল রহস্য উন্মোচন হবে।
সেনাবাহিনীর তদন্ত চলাকালীন জেনারেল জাহাঙ্গীর কয়েকবার আমার কাছে এসেছেন এবং ওনার প্রবলেমগুলো তুলে ধরেছেন।
হাওয়েভার, আমি নিশ্চিত যে উনি এখন স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে এই তদন্ত আদালত প্রয়োজন হলে পুনরায় পুনর্গঠিত করে সম্পূর্ণ তথ্য বের করে এবং কারা এর সাথে জড়িত দেশে এবং বাহিরে তার নির্ণয় সক্ষম হবেন।
মইন ইউ আহমেদ আরও বলেন, বর্তমানে তিনি অসুস্থ ও চিকিৎসা নিচ্ছেন।
জানায় যে সরকার রাজনৈতিকভাবে এই সমস্যার সমাধানের চেষ্টা করছে।
এর মধ্যেই তিনি ঘটনা তুলে ধরেছেন।
বিদ্রোহীরা দাবি করেছে যে কোনো আলোচনার আগে সেনাবাহিনী।
আফরিদ হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সিরাজগঞ্জে বঙ্গবন্ধু সেতুর উপর বাস ও ট্রাকের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন, আহত হন আরও অন্তত দশ জন। ভোরে সেতুর তেরো নম্বর পিলারের কাছে ঢাকাগামী লেনে এই দুর্ঘটনাটি ঘটে। পুলিশ জানায়, সিরাজগঞ্জ থেকে যাত্রী নিয়ে ঢাকা যাচ্ছিল ঢাকা এক্সপ্রেস নামের একটি বাস। পথে সেতুর তেরো নম্বর পিলারের কাছে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা পাথরবাহী একটি ট্রাককে ধাক্কা দেয় বাসটি। এতে দুমড়ে মুচড়ে যায় বাসের সামনের অংশ। ঘটনাস্থলেই মারা যান বাসের তিন যাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ, জব্দ করা হয় বাসটি। আহত দশ জনকে উদ্ধার করে সদর হাসপাতালে নেন স্থানীয়রা। গাজীপুর, সাভার ও আশুলিয়ার শিল্পাঞ্চলে সকাল থেকে বিভিন্ন পোশাক কারখানার শ্রমিকরা তাদের নিজ নিজ কর্মস্থলে যোগ দিয়েছেন। এখন পর্যন্ত কোনো শ্রমিক অসন্তোষ বা কর্মবিরতির খবর পাওয়া যায়নি। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। এছাড়াও সেনা টহলও রয়েছে। গেল কয়েকদিন ধরে চাকরি প্রত্যাশী ও কয়েকটি কারখানার শ্রমিকদের আন্দোলনের মুখে অস্থিরতা তৈরি হয় আশুলিয়া শিল্পাঞ্চলে। পরিস্থিতি খারাপের দিকে গেলে বেশ কয়েকটি কারখানায় ছুটি ঘোষণা করতে বাধ্য হয় মালিকপক্ষ।
আজকে আমরা সকাল থেকে ডিউটি করতেছি, আমাদের অফিসে কোনো ঝামেলা নাই। তো ভিতরে পোলাপান আমাদের পজিটিভ আছে, এই জন্য আমরা ডিউটিটা করাইতে পারতেছি।
সকাল থেকে ডিউটি করতেছি, লাঞ্চে খাবার বের হলাম, খাবার খেয়ে এসে আবার ডিউটি করব। বাসার থেকে এলাম রাজ করে, এখন কোনো ঝামেলা নাই।
এই অভিযান শুধু যারা হলো সন্ত্রাসী, যারা এই গার্মেন্টসের এই পরিবেশকে নষ্ট করার জন্য উস্কানিদাতা, তাদের জন্য। আমরা যে আটকটা বলতেছেন আমরা করছি, এখানে কোনো শ্রমিক ভাইদেরকে আমরা আটক করব না, করতেছি না, এরকম কোনো নির্দেশনা নাই সরকারের পক্ষ থেকে। সরকারের পক্ষ থেকে বরাবরই নির্দেশনা, যারা এই অস্থিরতা তৈরি করতে চায় তাদেরকে খুঁজে বের করতে হবে।
স্বপ্ন ভেঙে গেছে ফেনীর সোনাগাজীর পোলট্রি খামারি রসুল আহমেদ রাসেলের। বন্যায় তার দশটি খামারে বিপুল অঙ্কের আর্থিক ক্ষতি হয়েছে। শুধু রাসেলই নন, তার মতো দেয়ালে পিঠ ঠেকে গেছে জেলার পঁচিশ হাজারের বেশি ক্ষতিগ্রস্ত পোলট্রি খামারির। সব হারিয়ে এখন নিঃস্ব তারা।
টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে স্মরণকালের ভয়াবহ বন্যায় বড় ক্ষতির মুখে পড়েছে ফেনী। পানিতে ডুবে মারা গেছে জেলার প্রায় চব্বিশ লাখ হাঁস মুরগি। নষ্ট হয়েছে পশু পাখির দানাদার খাদ্য, ঘাস ও খড়। এ অবস্থায় অস্তিত্ব সংকটে পড়েছেন খামারিরা।
খামারে পানি প্রায় এ পর্যন্ত উঠছে, প্রায় ছয় ফিটের কাছাকাছি। এখানে তিন তাকের মাধ্যমে মুরগ এইগুলাও শুধু গলার পর্যন্ত বাসা ছিল, আর বাকিগুলা ডুবে গেছে। আর কিছুগুলা মুরগি সরাইছি, কিন্তু এগুলাও মারা গেছে।
জেলা প্রাণী সম্পদ কার্যালয় জানিয়েছে, বন্যায় তিনশো ছিয়ানব্বই কোটি টাকার ক্ষতি হয়েছে। ভেসে গেছে ব্রয়লার, লেয়ার ও কালার বার্ড, সোনালী মুরগি, ফিড ও ডিম।
আমাদের দুই টন তিন টনের মতো আমাদের খাদ্য নষ্ট হয়ে গেছে। আমার খামারে আমাদের হুলেট নষ্ট হয়ে গেছে, আমার লেয়ার দুই হাজারের মতো নষ্ট হয়ে গেছে, তিন হাজার মুরগ ছিল ওই জায়গায়। আমাদের কালার বার্ড ছিল, কালার বার্ড দুই হাজার ছিল, ওই জায়গায় এক হাজার মুরগের মতো মারা গেছে।
এই ক্ষতি কোনোভাবেই কাটিয়ে ওঠা সম্ভব না বলে জানিয়েছেন খামারিরা। স্বল্প সুদে ঋণ পেলে ক্ষতি কিছুটা পোষানো যেতে পারে বলে জানান তারা।
প্রায় দশ লাখ টাকার মুরগি মারা গেছে, খাদ্য নষ্ট হয়েছে প্রায় অনেক এক লাখ টাকার মতো। মাছ ছিল পুকুরের ফিশারিতে, মাছ সব প্রায় তিরিশ লাখ টাকার মতো আমার ক্ষয়ক্ষতি হয়েছে। আমার
আমরা একদম দেউলিয়া হয়ে গেছি। এখন নতুন করে যদি আমাদেরকে বিনা সুদে যদি আমাদের কিছু ব্যাংক লোন দেয়, হয়তো আমরা ঘুরে ফিরে দাঁড়াইতে পারবো। এটা ছাড়া আমাদের ব্যবসা একদম আমরা পথে বসে গেছি।
প্রায় দেড় থেকে দুই কোটি টাকা আমার এখন বর্তমানে ঋণের বোঝা আমার মাথায়। এখন সরকারে যদি আমাদেরকে যদি কোনো সহযোগিতা যদি করে তাহলে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো, আর নয় আমাদের পক্ষে সম্ভব নয়, যার কারণে আমরা এখন অসহায়।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। মন্ত্রণালয় থেকে কোনো ধরনের প্রণোদনা এলে তা প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
বন্যার পানিতে বুক পরিমাণ পানি হলে সকল মুরগিগুলোই আসলে ভেসে চলে গেছে, যে কারণে আমরা এখন বন্যা পরবর্তীতে তাদের প্রকৃত তালিকাগুলো আমরা সামারাইজ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর আমরা এটা ফরওয়ার্ড করব এবং আশা করব যে এটা আমাদের কর্তৃপক্ষ যথাসময়ে সঠিক সিদ্ধান্ত আমাদেরকে দেবে, আমরা সেই অনুসারে বাস্তবায়ন করব ইনশাল্লাহ।
পঁচিশ হাজারের বেশি পোলট্রি খামারির আয়ের পথ বন্ধ হয়ে যাওয়ায় তারা এখন দিশেহারা, যার প্রভাব পড়বে বাজারেও। সরকারি সহায়তা পেলে তারা হয়তো আবার ঘুরে দাঁড়াতে পারবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এই আমি গেছি যে গড় করার পরে গেছি, এই তাহলে কি?
দীপ্ত বার্তাকক্ষ।
ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নবগঠিত পরিচালনা পর্ষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন পরিচালক পর্ষদের চেয়ারম্যান আব্দুল মান্নান। তিনি জানান, গ্রাহকদের স্বার্থ রক্ষাই তাদের মূল উদ্দেশ্য। এছাড়াও তিনি ব্যাংকের খেলাপি বিনিয়োগ আদায়ে সর্বোচ্চ গুরুত্ব আরোপ, নতুন বিনিয়োগে যথাযথ বিধিবিধান পরিপালন এবং স্বচ্ছতা, জবাবদিহিতা ও সুশাসন নিশ্চিত করার অঙ্গীকার করেন। সভায় ব্যাংকের সামগ্রিক কার্যক্রমের পর্যালোচনা ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা হয়।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে এক বিক্ষোভে যুক্তরাষ্ট্রের নাগরিক আইসে নূর আইগি নিহত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার নাবলুসের কাছে বেইতা শহরে ইহুদি বসতি সম্প্রসারণের বিরুদ্ধে একটি বিক্ষোভে অংশ নেন ছাব্বিশ বছর বয়সী এই তরুণী। স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত হন আইগি। ওই তরুণী যুক্তরাষ্ট্রের পাশাপাশি তুরস্কেরও নাগরিক ছিলেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর দাবি, ওই নারী তাদের দিকে পাথর নিক্ষেপ করছিল এবং তাকে হুমকি হিসেবে গণ্য করায় গুলি চালানো হয়। এ হত্যার পূর্ণ তদন্তের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি চারের সফলভাবে উৎক্ষেপণ করেছে ভারত। শুক্রবার মাঝারি পাল্লার এই ক্ষেপণাস্ত্র সফলভাবে উৎক্ষেপণ করা হয় বলে জানিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। উড়িষ্যার চাঁদিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, অগ্নি চার ভারতের তৈরি পারমাণবিক অস্ত্র বহন ও চার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। কারিগরি সক্ষমতা যাচাইয়ের জন্য এ পরীক্ষা চালানো হয় বলে দাবি দেশটির। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। গণভবন হবে স্বৈরাচারের পরিণতির নিদর্শন, দ্রুতই জাদুঘর রূপান্তরে কাজ শুরু, জানালেন উপদেষ্টা। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মানুষ প্রকৃত ঘটনা জানতে পারেনি, পুনর্তদন্তের দাবি সাবেক সেনাপ্রধানের। এই ছিল এখনকার মতো। পরবর্তী নিউজ আপডেট বিকেল চারটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।